হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আমরা যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে খেতে। তো চলো দেখাই তোমাদেরকে। তো চলে এসেছি, চলে এসেছি। আমার ছেলে তো আগেই ঢুকে যাচ্ছে। তো এখানে মাসি, আমার বোনেরা সবাই দাঁড়িয়ে আছে। তখন দেখো আমার বোনেরা হাসাহাসিও করছে। তো এবার আমরা বসেই পড়েছি খেতে। আমার বোন আবার চাউমিন এনেছে, এগ ডেভিলও চলে এসেছে। দেখো আস্তে আমরা কি কি খাই, কি কি মেনুতে কি কি হলো। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। তো ফ্রাইড রাইস আর মাংস। ফ্রাইড রাইস মাংস খাওয়ার পরে চাটনি পাঁপড় মিষ্টি সবই দিয়ে গেছে। তো এখানে আমার মামার ছেলে বেলুন নিয়ে খেলাখেলি করছে। ও তো কোথাও যেতে পারছে না, কারণ ওর পায়ে অপারেশন হয়। এখানে আমার বর আবার মাকে ইঞ্জেকশন দিচ্ছে, নার্ভ ইঞ্জেকশন। তো আমার বোন আমার ছেলের ফটো এঁকেছে, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে ফটোটা। এখানে আবার আমার ছেলে বন্দুক নিয়ে খেলা স্টার্ট করছে। এত লোকজনের মধ্যে ও এত দুষ্টামি করছে। এখানে এখন ফটো তোলা হচ্ছে। তো দেখো কত রকম পোজ করে ফটো তোলা হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। বাই বাই বন্ধুরা।